আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছে তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবে সে বিষয়ে কিন্তু অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে যে যারা প্রথম কিস্তির 60,000 টাকাটা পেয়ে গেছে তারা দ্বিতীয় কিস্তির 60,000 টাকাটা কবে পাবে। দ্বিতীয় কিস্তির 60,000 টাকা দেওয়ার যে সময়সীমাটা সেটা কিন্তু কিছুটা এগিয়ে নিয়ে আসা হয়েছে এবং যারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করে বসে রয়েছে যে সমস্ত উপভোক্তারা, তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। আমরা জেনে নেব যে অফিসিয়ালি কোন মাসে আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তারা পাচ্ছে, আমরা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
নির্ধারিত সময়ের আগেই আবাস প্রকল্পে দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। দেখতে পাচ্ছেন, নির্ধারিত সময় যেটা করে দেওয়া হয়েছিল তার আগেই কিন্তু আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছে তাদের কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার যে প্রস্তুতিটা সেটা রাজ্য সরকার নিচ্ছে নির্ধারিত সময়ের আগেই। প্রশাসনিক সূত্রের খবর, সেই কারণেই বাড়ি তৈরির কাজ কোথায় কত বকেয়া রয়েছে তা সরাসরি গিয়ে খতিয়ে দেখার কাজ চলছে মন্ত্রী এবং সচিব স্তরে। দেখতে পাচ্ছেন, বাড়ি তৈরির জন্য যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে তাদের বাড়ি তৈরির কাজ কতটা বকেয়া রয়েছে কিনা সেগুলো কিন্তু সরাসরি খতিয়ে দেখার কাজ করছে মন্ত্রী এবং সচিব স্তরে। রাজ্যের চলতি পরিস্থিতিতে দ্বিতীয় কিস্তির বরাদ্দের সময় এগিয়ে আনাকে ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হচ্ছে। আগেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সরকারের সর্বোচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠক হয়েছে। তার সূত্র ধরে ইতিমধ্যে উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলায় দপ্তরের সচিবকে সঙ্গে নিয়ে গিয়ে আবাস তৈরির কাজ খতিয়ে দেখছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। প্রশাসনিক সূত্রের বক্তব্য, জুন মাসে প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকার ছাড়ার কথা ছিল নবান্নের, কিন্তু এখন মে মাসের শেষের মধ্যে সেই কাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে করানোর চেষ্টা চালাচ্ছে প্রশাসন। দেখতেই পাচ্ছেন, জুন মাসে কিন্তু আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা ছাড়ার কথা ছিল, কিন্তু সেই সময়সীমাটাকে অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংকে অ্যাকাউন্টে পৌঁছানোর সময়সীমাটাকে এগিয়ে নিয়ে এসে করা হয়েছে মে মাসের শেষের দিকে। তাই দেখতে পাচ্ছেন, মে মাসের শেষের দিকে কিন্তু উপভোক্তারা যারা প্রথম কিস্তির 60,000 টাকা পেয়েছে বাড়ি তৈরি করার জন্য, তারা দ্বিতীয় কিস্তির 60,000 টাকাটা কিন্তু পেতে চলেছে মে মাসের শেষের দিকে। তার আগে যেটুকু কাজ বাকি রয়েছে তার যতটা সম্ভব সেরে ফেলার বার্তা দেওয়া হয়েছে জেলাগুলোকে। বিশ্লেষকদের একাংশের অনুমান, ওয়াকফ আন্দোলনকে ঘিরে রাজ্যের যে পরিস্থিতি তাতে আইন শৃঙ্খলা ঠেকাতেই বেশি ব্যস্ত থাকতে হচ্ছে জেলা প্রশাসনিক কর্তাদেরকে বেশিরভাগভাবে। এই অবস্থায় যাতে প্রকল্পের গতি থমকে না যায় তা নিশ্চিত করাই এর অন্যতম লক্ষ্য হয়ে থাকতে পারে। তবে আধিকারিকদের একাংশ জানাচ্ছেন, উত্তরবঙ্গে এই সময়টায় কিছু চাষের কাজে উপভোক্তারা ব্যস্ত থাকেন, ফলে সেখানে বাড়ি তৈরির গতি কিন্তু কিছুটা কমেছে। আবার ঈদের কারণেও কিছুদিন সেই কাজ করা যায়নি। সব মিলিয়ে সংশ্লিষ্টদের দাবি, এখনও 3-4% কাজ কিন্তু বাকি রয়েছে, সেগুলি যত দ্রুত সম্ভব এগিয়ে নিয়ে যেতে চাইছে নবান্ন। সংশ্লিষ্ট মহল মনে করিয়ে দিচ্ছে, দুটি দফায় মোট 1,20,000 করে টাকা দেওয়ার কথা 12 লক্ষ আবাস উপভোক্তাকে, 11 লক্ষ আবাসের মূল তালিকায় থাকা এবং 1 লক্ষ বিভিন্ন বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত উপভোক্তারা। দেখতে পাচ্ছেন টোটাল 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দিয়ে দিয়েছে, তার মধ্যে 11 লক্ষের নাম মূল তালিকায় ছিল, বাকি 1 লক্ষ যারা বিপর্যস্তে ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে। এই নিয়ে টোটাল 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির 60,000 টাকা দিয়েছে এবং দ্বিতীয় কিস্তির টাকাটা যেটা জুন মাসে দেওয়ার কথা ছিল সেটা এগিয়ে নিয়ে এসে মে মাসের শেষের দিকে করা হয়েছে। প্রথম কিস্তির 60,000 টাকা করে মোট প্রায় 7,200 কোটি টাকা গত আর্থিক বছরে অর্থাৎ 2024-25 বছরে দিয়েছে রাজ্য সরকার। বাকি আরও 7,200 কোটি টাকা দেওয়ার কাজ হবে, তবে তার আগে বাড়ি নির্দিষ্ট পরিমাপের কাজ শেষ করে ফেলার কথা উপভোক্তাদেরকে জানিয়েছে। পঞ্চায়েত মন্ত্রীর কথায় খুব অল্প সংখ্যায় হলেও যাদের বাড়ি তৈরির গতি স্লথ, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ শুরু হলে তারা সেই কাজেই গতি বাড়াবেন। ফলে প্রায় নির্দিষ্ট সময়ের মধ্যে দ্বিতীয় কিস্তির বরাদ্দ দেওয়ার কাজ শেষ করে ফেলা হবে। মে মাসের শেষ থেকে সেই কাজ শুরু করার চেষ্টা চলছে। পরিষ্কারভাবে মন্ত্রী কথায় দেখলেন যে মে মাসের শেষের দিক থেকে কিন্তু আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার শুরু। বিশ্লেষকদের একাংশের বক্তব্য, স্কুল সার্ভিস কমিশনের প্যানেলের বাতিলের ঘটনাকে কেন্দ্র করে রাজ্য সরকার বেশ অস্বস্তিতে রয়েছে। তার উপরে ওয়াকফ বিল নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন বেশ কিছু উত্তপ্ত। এই নিয়ে প্রশাসনিক ভূমিকাও বারবার প্রশ্নের মুখে এসেছে। 2026 সালে বিধানসভা ভোটের আগে আবাসের সমস্ত উপভোক্তাকে চলতি 12 লক্ষ ছাড়াও আরও 16 লক্ষ টাকা দেওয়ার, 16 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই অবস্থায় আগামী মাস থেকেই প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার পরিকল্পনা কার্যকর হলে পরবর্তী উপভোক্তাদের জন্য বরাদ্দের সময়ও কিন্তু এগিয়ে আসতে পারে বলে অনুমান সংশ্লিষ্ট মহলের। সব মিলিয়ে তা কিন্তু যথেষ্ট অর্থবহ হবে। দেখতে পাচ্ছেন যারা 12 লক্ষ উপভোক্তা ছাড়াও আরও যে 16 লক্ষ আবাস যোজনা প্রকল্পের উপভোক্তা রয়েছে, যাদের এখনও পর্যন্ত প্রথম কিস্তির টাকা দেওয়া হয়নি, তারা কিন্তু তাদের প্রথম কিস্তির টাকাটা পেয়ে যাবে ডিসেম্বর মাস থেকে। এবং যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে আবাস যোজনা প্রকল্পের, তারা দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে যাবে, যেটা মে মাসের শেষের দিক থেকে কিন্তু রাজ্য স্তর থেকে শুরু করা হবে। সমস্ত উপভোক্তারা যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে তারা দ্বিতীয় কিস্তির টাকাটা পেয়ে যাবে মে মাসের শেষের দিক থেকে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।